হ্যালো গাইস, প্রথমে জানাই Pal sound and pandel YouTube channel থেকে সকলকে ধন্যবাদ। তো আজকে আমরা যাব একটি বিয়ে বাড়ির প্রোগ্রামে সাউন্ড সেট আপ নিয়ে। তো একটা সেটিং করে এসেছি একটা বিয়ে বাড়িতে, তো আরেকটা সেটিং করতে যাবো। এই টপ দুটো আর এই 500 ওয়াট মেশিনটা দিয়ে সেটিং করব, দেখে নাও। আর কেবলই ঘরটা গোছালাম, আমার ঘরটা গোছানো ছিল না, আর ঘরের মধ্যে খুবই ধুলো জমেছিল, ধুলোগুলো ঝেড়ে বাইরে বার করলাম। দেখে নাও, এই যে অনেক নোংরা আবর্জনা ছিল, সেগুলো সব ঝেড়ে পুছে বাইরে বের করলাম। তো আমরা এখন চলে যাব অন্য একটি বিয়ে বাড়িতে সাউন্ড সেট আপ করতে। তো তোমাদের সকলকেই জানাই যে আজকে আমি কাজের চাপে এখানে আসতে পারিনি, তো কাজ টাজ সেরে একদম স্নান টান করে চলে এসেছি। তো আজকে এখানেই থাকতে হবে সেটিং সাউন্ড নিয়ে। তো আমাদের এখানে একটা 800 ওয়াট মেশিন আর দুটো টপ আছে, আর এমনি প্যান্ডেল ডেকোরেশনও আছে, তো এই জন্য থাকতে হবে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এখন রাত্রি হয়ে গেছে আর বাইরে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, তার জন্য টপ দুটোকে ঢেকে দিয়েছি পলিথিন দিয়ে। বাইরে খুবই হাওয়া হচ্ছিলো, ঝড় টড় সেরকম হয়নি, বৃষ্টি পড়ছে ঝিরিঝিরি। আর এই যে দেখো বেলুনের অবস্থা, বৃষ্টিতে অর্ধেক প্রায় বেলুন ফেটে গেছে। এখন এখানে এখন কারেন্ট নেই, জেনারেটারই প্রোগ্রাম চলছে, জেনারেটর, এটা শখের জেনারেটর। তো তোমাদের একটু ভেতরটা দেখিয়ে নিয়ে আসি, বাড়ির ভেতরটা দেখতে থাকো। যে ভেতর যাচ্ছি, বাইরে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে আর হালকা হালকা ঠান্ডা পড়ে গেছে, ফ্যানের প্রয়োজন নেই, তাই ফ্যান বন্ধই করা আছে। এই যে দেখতে পাচ্ছ খাবার জায়গা এটা।
তোর তো বেশি করে তোলে নি।
তো এখানে যে ক্যাটারিং ভাইরা যেসব আছে সব কিছু রেডি করছে এখন।
ইউটিউবে ছাড়বো, ইউটিউবে।
আর আমি এই যে টেবিল চেয়ারের কভারগুলো এর ফাঁকেই একসময় পরিয়ে দিয়েছি।
গাড়ি গাড়ি পৌঁছে গেছে। খালাসি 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 খালাসি।
দেখতে পাচ্ছ আমাদের ভেতরে ফ্যান চলছে।
ওই যে সব খাবার দাবার রেডি করছে ক্যাটারিং ভাইরা,
তোদের ভাইরাল করে ভাইরাল।
দেখে নাও, দেখে নাও। এই যে টেবিল চেয়ারগুলো সরিয়ে ঠিকঠাক করে সেটিং করছে।
চলে কটা দিবি?
একটু পর থেকেই খাওয়া দাওয়া আরম্ভ হয়ে যাবে। তো আমার তখন কাজ নেই, তাই ঘুরে ঘুরে বেড়াচ্ছি। বক্স এখন আপাতত বন্ধ আছে, বৃষ্টি পড়ছে বলে বন্ধ রাখলাম, চালালাম না। ওই যে আমাদের ফ্যান কি সুন্দর করছে দেখো, এখানে 4 পিস ফ্যান টাঙানো আছে। আর এই ভাইটি মনে হয় কভারের কালার মিলিয়ে সেটিং করছে। এখানে দুই রকমের কালার আছে, একটা লাল একটা নীল।
লেবার বলে।
তো লালগুলো এক জায়গায় দিচ্ছে আর নীলগুলো আরেক জায়গায় দিচ্ছে, এরকমভাবে সেটিং করছে। আমার কাজ আমি কভার পরিয়ে দিয়েছি উল্টো পাল্টা করে, কেন ঠিক করছে।